এই যে শব্দ দূষণকারী গাড়ি এই সড়কে চলাচল নিষেধ। আমি এখন যে রাস্তাটায় আছি এটা হচ্ছে বারিধারা ডিওএইচএস এর যে রাস্তা, এই রাস্তাটায় আছি। এই রাস্তাটা খুবই নিরিবিলি একটি রাস্তা এবং এই রাস্তাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কারণ এই রাস্তাটা রয়েছে অন্যান্য ঢাকা শহরের রাস্তা থেকে কিছু বিশেষত্ব, যেমন এটা খুবই নিরিবিলি একটা রাস্তা এবং রাস্তার দুই পাশে যে গাছগাছালি, মানে এখানে আপনার আসলে এবং আমার গাড়ি চালাইতে এত ভালো লাগে, মানে গাটা হচ্ছে একবারে শীতল হয়ে যায়। আর এখানে সবচাইতে বেশি যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে এখানে কোনো অটোরিকশা বা দুই পায়ে চালিত রিক্সা কোনো কিছুই চলে না। এবং এখানের সবচেয়ে আরো একটি বেটার জিনিস হচ্ছে এখানে হর্ন হর্ন বাজানো যাবে না। হর্ন বাজাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কঠোর। এই রাস্তাটা হর্ন বাজানো যাবে না, যাবে না, যাবে না। এই রাস্তাটায় কোনোভাবে হর্ন বাজানো যাবে না, যার কারণে এটা মানে এতটা ভাল লাগে আমার কাছে। আপনি দেখেন, আমি এতক্ষণ পর্যন্ত রাইড করে আসছি, কোনো জায়গায় কোনো হর্ন বা কোনো কিছু শুনছেন? শোনেন নাই। এবং এই জায়গায় এই যে শব্দ দূষণকারী গাড়ি এই সড়কে চলাচল নিষেধ, মানে শব্দ দূষণকারী গাড়ি এই সড়কে চলাচল নিষেধ। বাহ, মানে খুবই ভালো লাগে এই রাস্তাটা আসলে, মানে কোনো যানজট নাই, কোনো প্যারা নাই। এই যে আমি বের হয়ে গেলাম ডিওএইচএস এর রাস্তা থেকে। এখন যে আপনারা শুনবেন প্যা পো ট্যা টো ব্যা বো হাবি জাবি অনেক কিছু। যাই হোক, আমরা চাই ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তা যেন শব্দ দূষণ মুক্ত হয়, যানজট মুক্ত হয় এবং ব্যাটারি চালিত রিক্সা মুক্ত হয়।